নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ ভাইয়ের আশীর্বাদ চলছে, ভাইয়ের ভাইয়ের বউয়ের। তো আজ প্রীতিভোজ। তো সকালবেলা এই কাজগুলো করা হয়। এখন বাজে তোমার এগারোটা বাজে। দেখতেই পাচ্ছ আমার মা আশীর্বাদ করছে। আর ছেলেকে টাকা দিল আর মেয়েকে সোনার কানের দিল। দেখতেই পাচ্ছ তোমরা, এখন আশীর্বাদের পর্ব চলছে, একে একে সব করবে। এটা হচ্ছে আমার সেজো মাসি, না সেজো মাসি না, এটা হচ্ছে আমার ন মাসি, আর এইটা হচ্ছে আমার সেজো মাসি। তখন আমি ভুল বলেছিলাম, খেয়াল করিনি। সবাই কিন্তু সোনার জিনিস দিয়েছে, কারণ সোনার জিনিস দেখে তো মুখ দেখতে হয়, আর যে যার ক্ষমতা সেটা দিচ্ছে। আর এটা হচ্ছে আমার মেজো মাইমা, আর এটা হচ্ছে ছোটো মাইমা। যার যেটা সামর্থ্য সেটা দিচ্ছে। সোনার জিনিস দিতে হবে তার কোনো মানে নেই। এটা হচ্ছে ছোটো মাসি। একে একে সবাই আশীর্বাদ করছে। এই যে এটা হচ্ছে আমার দিদি, আশীর্বাদ করছে। সবাই আশীর্বাদ করছে, তো আর সবাই কে কী দিচ্ছে না দিচ্ছে দেখছে এবং মজাও করছে, আনন্দও করছে। ছেলেকে একটা পাঞ্জাবি দিল আর মেয়েকে একটা শাড়ি দিল। এরপর আমি আশীর্বাদ করছি, দেখতেই পাচ্ছ। এদিকে এদিকে তাকিয়ে কখনো কখনো ছবি তুলছি, ক্যামেরাম্যান বলছে এদিকে তাকাও এদিকে তাকাও, মাঝে মধ্যে তাকাচ্ছি, ছবি তুলছে আর আশীর্বাদ করছি। দেখতেই পাচ্ছ আমি এই প্রথম আশীর্বাদ করলাম আমার ভাইকে, কারণ এর আগে আমি কোনো বিয়ে বাড়িতে বা কারো কাউকেই আশীর্বাদ করিনি। বড় হয়ে এই প্রথম আমি দিদি হয়ে ভাইকে আশীর্বাদ করলাম, ভালোই লাগলো।
প্রথমে কীরকম একটা লাগছিল, কারণ আমি তো কোনোদিন কাউকে আশীর্বাদ করিনি, মানে এইভাবে আর কি। তো যাই হোক, অভ্যাস হয়ে গেল। আর দেখতে পাচ্ছ আমি একটা ছেলেকে এবং ওই ভাই আর ভাই বউকে ঘড়ি দিলাম। তো সবাই ভালো বলেছে, কেউ তো ঘড়ি দেয়নি, আমিই দিলাম ঘড়ি। যাই হোক, পরতে পারবে ওরা, তার সেটা ভেবেই দিয়েছি। এরপর দেখতে পাচ্ছ সব ছবি তোলার পালা, মাইমা দিদি ছবি তুলছে, আর এটা হচ্ছে ছোটো মাসি আর মা, সব যে যা সব ছবি তুলতে শুরু করে দিয়েছে। এটা ছোটো মাসি, ছোটো মেসোমশাই। এরপর এটা আমাদের নিয়ম, আবার আশীর্বাদী সারা হয়ে মানে সারা হয়ে গেছে। এরপরে এক একটা করে নাম বলবে আর এক একটা করে নাম মুছবে, এসব চলছে নিয়ম, একটার পর একটা নিয়ম চলছে। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, আমাদের এই এই নিয়মগুলো পালন করা হয়। মানে বড়দের নামগুলো লিখবে আর কনে মুছবে, ওই নামগুলো আর মুখে আনা চলবে না, যে যে নামগুলো বলা হচ্ছে, এটাই আমাদের নিয়ম। কিন্তু এখনকার দিনে তো কেউ এইসব মানে না, সবাই যে যার নাম ধরে ডাকে। যাই হোক, এখনকার আজকালকার দিনে ফ্যাশন। আর এরপর সুতো খোলার পালা, সুতো খুলতে দেখতেই পাচ্ছ বরমশাই কনের। এরপর ওই জাত মানে ছেলের আর মেয়ের যে হাতে যে জাত মানে ইয়েগুলো থাকে, কাজল লতার জাতিটা থাকে, সেটা রাখা হলো, যে যার সব নিয়ে নিল, মানে ভাই আর বোনকে নিতে হয়, নিয়েছে। এরপর মানে এই ছানাতলায় যে মানে কলাইগুলো থাকে ঢাকা দেওয়া, কী বলে এটা, সরার মধ্যে, তো সেটা মানে খোলা পড়া হচ্ছে আর কি। সবাই সময়তেই এই নিয়মগুলো করে দিচ্ছে, আর যে যা পাচ্ছে লুকিয়ে নিয়ে লুকিয়ে দিচ্ছে, তাদেরকে পয়সা দিয়ে আবার সেটা নেওয়া হচ্ছে। এভাবেই চলছে আর কি, কিছুক্ষণ ধরে চলছে। দেখতেই পাচ্ছ তোমরা, একজন নাড়ছে আর একজন ঢাকা দিচ্ছে, একজন খুলছে, মানে এইভাবেই চলছে আর কি। তিনবার করে করতে হয়। আশা করি এটা সকলেরই আছে।
এইসব নিয়মগুলো কাদের আছে একটু জানিও, মানে আমাদের মতো নিয়মগুলো কাদের আছে। অনেকের তো অনেক রকমভাবে বিয়ে হয়, তারপরে এখন আবার নতুনত্ব অনেক কিছু আছে, সেগুলো আবার মানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য এসব করা হয়, অনেক কিছু নতুনত্ব করা হয়, তাই না? যাই হোক, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো একটু জানিও। আর এই দেখছো সব বোনদেরকে একশো টাকা করে ধরাচ্ছি, কেউ নিতে চাইছে না, বলছে একশো টাকা করে কেন নেবো, ঠিক আছে। আমি তো আমিও দিদি হয় যেহেতু আমিও নিইনি, কারণ একশো টাকায় কটা ফুচকা হবে যে একশো টাকা নিতে যাবো। আর এই যে দেখছি ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা যে ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে। আর এই যে কনে বরমশাইকে প্রণাম করছে, দুজনে সমবয়সী, দুই বান্ধবী, ঠিক আছে, কিন্তু স্বামীকে তো প্রণাম করতেই হবে, তাই না? এই যে দেখতে পাচ্ছ আমার বড় জামাইবাবু, বড়দি আসতে পারেনি শরীরটা খারাপ বলে, তো বড় জামাইবাবু এসছে আশীর্বাদই করতে। কনেকে সোনার আংটি দিয়েছে আর বরকে একটা পাঞ্জাবি দিয়েছে। আর চলো আমরা খেতে যাচ্ছি, এরপর দুপুরে খাবারটা খেয়ে নিই, কারণ রাতে আবার সাজগোজ আছে, কারণ সাজতে সাজতে আবার অনেক দেরি হয়ে যাবে, সবাই মিলে তো সাজবো। এই যে দেখতে পাচ্ছ খেয়ে এসে দিয়ে সাজতে শুরু করে দিয়েছি, দাদার মেয়েই সাজাচ্ছে সবাইকে। তো চার পাঁচজন আছি, সাজাতে সাজাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, তাও আজকে চারটে থেকে সাজতে শুরু করেছি। দেখতে পাচ্ছ খোপাটা কত সুন্দর করেছে, কত সুন্দরভাবে সাজিয়ে মানে সবাইকে সাজাচ্ছে। আর আমরা বলেছি সবাই একভাবেই শাড়ি পরবো, আট পয়রেভাবে, যেটা এখনকার দিনে চলছে সেটাই পরবো। তো সবাই পরেছি, সেজেছি, হয়ে গেছে রেডি একদম পুরো। দেখতেই পাচ্ছ আমরা যেতে শুরু করেছি, টোটোয় চেপে গেছি। আর এই যে দাদার মেয়ে আর আমার মেয়ে দুজনে বসে আছে। তো পৌঁছে গেছি লজের মধ্যে, যে লজে মেয়েদের বিয়ে হয়েছে, মেয়ের মেয়ের বিয়ে হয়েছিল সেই লজেই আমাদের আবার প্রীতিভোজ হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর সামনে একটা বরকনের একটা পোস্টার টাঙিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার দুটি মেয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর ভেতরে প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
তো এখানে সেজে গুজে আসতে আটটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, কারণ একা হাতে সব সাজাচ্ছে তো দাদার মেয়েটা। আর এগুলো সব দেখছো তো আমার বোনপো, দুটো বোনপো আছে আর আমার ছেলে আছে, দাদার ছেলে আছে, মোট চারজন জড়ো হয়েছে। তার গল্প শেষ নেই, দেখতেই পাচ্ছ গল্প করছে। আর এদিকে সব স্টল বসেছে, বিভিন্ন রকমের স্টল বসেছে, সেগুলো খাওয়া দাওয়া চলছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে আর দেখতে ভালোও লাগছে। এটা হচ্ছে আমার বড়দির ছোট ছেলে, এটা আমার ছেলে, এটা হচ্ছে আমার মেজদির ছেলে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবার এক বন্ধু, বহুত দিন পর দেখা হয়েছে, তো ওনার সাথে কথা বলছি। যাই হোক, ভালো লাগলো তার সাথে দেখা করে কথা বলে। আর এই দেখতে পাচ্ছ আমার মেয়ে সবাই সব খেতে শুরু করে দিয়েছে স্টলে। আর এটা হচ্ছে আমার এক বন্ধুর মতনই বলতে গেলে, সে ফুচকা বানাচ্ছে, ফুচকা স্টল নিয়ে বসেছে, তো ফুচকা খাচ্ছি। যাই হোক, খাওয়া হয়ে গেছে আমাদের টুকটাক। দেখতে পাচ্ছ এখানে সব ছবি তোলাতুলি চলছে, এই যে ভাই বোনে চলছে। এটা হচ্ছে আমার দাদা ছেলে আর মেয়ে। এখানে কিন্তু ছবি তোলার পক্ষে খুব সুন্দর জায়গাটা কিন্তু করেছে, তাই না? দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, হেভি লাগছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্যামিলি একটা, মানে বৌদি আর তার ছেলে মেয়ে একসাথে তুলছে। আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ে, খুব সুন্দর লাগছে ছবিগুলো, কিন্তু খুব ভালো উঠেছে সবাইকার, দারুণ লাগছে। এটা আমার মেজদির ছেলে একাই, দেখছে তো কত স্টাইলে ভাবে উঠছে, ছবিটা তুলছে। আর এই যে পুরো ফ্যামিলি আমাদের দেখতেই পাচ্ছ, একবার দেখে নাও পুরো ফ্যামিলিকে। বড়দি, মেজদি, বৌদি, মা সবাই এখানে আছে। আর এই যে চার নাতি আর আমার মা ছবি তুলছে। দাদার মেয়ে যে কি করছে এটা সব ছবি তোলাতেই ব্যস্ত। আর এই দাদার ছেলে কি করছে কি জানি বুঝতে পারছি না। ওই দেখো হাই উঠছে, ঘুম চলে আসছে না মনে হয়, অনেক পরিশ্রম হয়েছে। আর এই যে বৌদি, মেয়ে, মা আর মেয়ে ছবি তুলছে, সব ছবি ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে সব। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে, ভালো লাগছে। আর আমরাও খুব মজা করছি, আনন্দ করছি। যাক, আজকের দিনটি লাস্ট, পরের দিনে আবার বাড়ি চলে যেতে হবে। ভালোই কাটলো তিন দিন চার দিন ধরে, ভালোই কাটলো, ভালোই আনন্দ ফুর্তি করলাম, খুব ভালো লাগলো, খুব enjoy করলাম, সবার সাথে একসাথে দেখা হলো, গল্প হলো, মজা হলো, ভালোই লাগলো। আর দেখতে পাচ্ছি ছোটো মাসি, এটা হচ্ছে মাইমা মানে বড় মশাইয়ের মা, আর দিদি, সবাই মিলে একসাথে গল্প করছি।
দেখতেই পাচ্ছ সব ফটো তোলা নিয়ে, কথা বলা নিয়ে, ছবি নিয়ে সব ব্যস্ত হয়ে পড়েছে। বড়মশাইও গল্প করছে ওদের বন্ধুদের সাথে। আর এদিকে দেখো, এটা আমার এক মামার ছেলে গল্প করছে, কি সুন্দর মজা করছে। আর এদিকে দেখছো বড়মশাই আর কনে দুজনে খেতে শুরু করে দিয়েছে, খুব খিদে পেয়ে গেছে। এতক্ষণ বসে বসে তারা খেতে শুরু করে দিয়েছে। এইটা দেখতে পাচ্ছ আমার লুকটা কেমন লাগছে বলবে, প্রীতিভোজের লুক এটি কিন্তু, ঠিক আছে? কীরকম লাগছে একটু জানিও প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা হচ্ছে একটা আয়নার মধ্যে ছবিটা তোলার চেষ্টা করছি, কীরকম লাগছে না লাগছে একটা দেখার চেষ্টা করছি যে কীরকম লাগছে। আর এটা হচ্ছে কনের পুরো লুকটা দেখে নাও কীরকম লাগছে জানিও কিন্তু। আর কনের সাথে এই যে ছবি তুলছে আমার মেয়ে আর দাদার মেয়ে, এখন ফাঁকা আছে, নাহলে তো লাইনই পাওয়া যাচ্ছে না। আর এই যে বড়মশাইয়ের মা আমার মেয়ে ছবি তুলছে, এখন ফাঁকা পেয়েছে, এখন তুলে নিচ্ছে, ঠিক আছে? এতক্ষণ ভিড় ছিল। চলো আমরা খেতে চলে এসেছি, এখন সাড়ে দশটা বাজছে, খেতে চলে এসেছি। পৃথিবীতে তো সেরকম কোনো কাজ থাকে না, বসে গেছি দেখতে পাচ্ছ জামাইবাবু, বড় বড়দি, বৌদি সবাই বসে পড়েছে। খাবার কিন্তু খুব ভালো হয়েছে এবং অনেক কিছুর আইটেম ছিল। আর এই যে মামা একটি আমার, মানে বড়, ওইটা হচ্ছে আমার সেজো মামা ছিল, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ আমরা বসে বসে কি করব, এখনও তো খাবার দেয়নি, তার জন্য ভিডিও করছি দুজনে, দু বোন মেরে। দেখতেই পাচ্ছ আমাদের তিন বোনকে কীরকম লাগছে একটু জানিও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ বড়দি আর বড় জামাইবাবু বসেছে, একসাথে বসেছে ওরা, কথা বলাতেই ব্যস্ত। আমি বলছি এদিকে একটু তাকা, ছবিটা তুলিনি। ব্যাস আমাদের খাওয়া স্টার্ট, দেখতে পাচ্ছ মানে পরিবেশন করা স্টার্ট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মেনু, মেনুটা দেখছো অনেক কিছুর আইটেম আছে। এখনও খেতে দেয়নি অবশ্য, এরপর খেতে দেওয়া শুরু। এই দেখতে পাচ্ছ শিক কাবাব করেছে, অনেক কিছু খাবার আইটেম করেছে, আর খেতেও শুরু করে দিয়েছি। একটু একটু করে সব রকম কিছুই খেয়েছি, ভালোই রান্না করেছে। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি করেছে।
আর মাটন করেছে, মাছও হয়েছে, সব কিছুরই আইটেম আছে বললাম না, ভালোই হয়েছে। আর এই যে আইসক্রিম, আইসক্রিমও খেয়েছি ঠান্ডাতে, আর কী করবো। চলো এবার বাড়ি ফিরছি, এখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই হোক, আমাদের বিয়েবাড়ি কমপ্লিট হয়ে গেল, এরপর বাড়ি যাওয়ার পালা। এই তো বাড়ি ঢুকছি এরপর। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট।